সারা গায়ে পেন্সিল ঘষে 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 গা হাত পা গুলোকে কালি করছে, সব বজ্জাত মেয়ে ছেলে একেবারে। তা তুই লেখ এটা। প, তারপরে
ফা।
লেখো। হ্যাঁ, তারপরে
তো।
এর নিচেই এটা, খালি মাথায় টিকিটা নেই। ব,
আচ্ছা।
এটা তোল নন, এটা আর একটু তোল দাগ এটা। উম, তারপরে হ্যাঁ
তবে।
হ্যাঁ ছ, তারপরে এটা কি বলেছি? এরকমই দেখে ওর পাশে বলেছি না মনে রাখতে। বর্গাজ্জ, তারপরে
হাতটা লাগছে।
তারপরে হ্যাঁ, তারপরে লেখো।
ইয়া। ত। ত কার ঘা।
কি মাথায় কি দেওয়া? হ্যাঁ,
এরকম।
দূরে নিয়ে গিয়ে কোনটা?
দূরে নিয়ে গে। এরকম।
তুই না সত্যি এবার মার খাবি। টক এরকম, টক ইটের টক এরকম লিখি, হস্যই টক
ত। হাতছই ত।
টিকি দেওয়া মাথায় যেটা, সেটার কথা বলছি। লেখ।
টিক্কি দিয়া। এরকম।
কি লিখেছিস সেটা? নাটক করিস?
কোনটা দেখাই?
এটা কি লিখেছিস? ট, তারপরে লেখ।
থ। থ কার ঘা।
তারপর ঠ কিরকম হয়? লেখ না। কিরকম? এরকম না?
এরকম।
মাথায় ঠিকই যেটার, টয়ের পর ঠ।
এটা।
হ্যাঁ, ঠ, তারপরে ড।
ধ।
ড ড কিরকম বলেছি? এইগুলোরই শুধু কিছু দেবে না, শুধু লিখবে ড। হ্যাঁ, ঢ কি? এ টয়েরই দূরেরটা, শুধু টিকি ছাড়া। এগুলো মনে রাখতে হবে, একই জিনিস, শুধু টিকি দেওয়া টিকি ছাড়া।
তো মার মুখটা দাও না, মার মুখটা দেখা যাচ্ছে না।
ধ, এবার দন্তান্ন লেখ, এই মধ্যাহ্ন।
বদনান না কালো।